নমস্কার বন্ধুরা, thoughts of Chandan এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন যে আজকে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওটা হতে চলেছে আলু নিয়ে, ঠিক আছে? তো এই সময়ে কিন্তু আলু ভাঙা হচ্ছে, আমাদেরও আলু জমিতে আলু ভাঙা হচ্ছে। আর আপনারা হয়তো যারা জানেন, যারা চাষিবাসী মানুষ আছেন, গ্রামের যারা আলু ফালু চাষ করেন, বা আপনারা যদি নাও চাষের সাথে যুক্ত থাকেন তাহলেও হয়তো ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হবে। কারণ আজকে আমি কথা বলবো আলু নিয়ে। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন আমাদের এটা নিজেদেরই আলু, আলুর বস্তা, এগুলো প্যাকেট হয়ে গেছে। দেখুন এগুলো হলুদ বস্তা আছে। তো দেখবেন হলুদ আর লাল দু ধরনের বস্তাই মোটামুটি বাজারে দেখা যায়। তো কেন হলুদ কেন লাল সেগুলো সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর এবছরের আলুর যা বাজার আছে, মানে পাইকারি হিসেবে জমিতে যেটা দাম আছে সেটা কেমন কি সব বলবো। তো এই বাজারে আপনি আলু রাখতে চান কি আলু বিক্রি করে দিতে চান, মানে একটা জিনিস হয় যারা জানেন না তার জন্য বলে রাখি যে আপনি আলু মানে আপনার নিজের হয়ে স্টোরে লোড করে রাখতে পারেন, কোল্ড স্টোর বা হিমঘরে, এবং আপনি কিন্তু এই মাঠ থেকে আলু বিক্রি করে দিতে পারেন, ঠিক আছে? চলুন আজকে আমাদের জমিটা কত কি আলু হলো আপনাদের দেখাই এবং কি দাম কেমন কি সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করছি, ঠিক আছে? চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই যে আলু খোলা হয়ে গেছে, এইখানটা পড়ে আছে। আর এই যে আর একটা জমি, এই দুটো মিলিয়ে মোটামুটি ওই চোদ্দো কাঠা মতো জমি হবে। এবং চোদ্দো কাঠা মতো জমিতে দেখুন আলু হয়েছে এইগুলো, ঠিক আছে? এই হচ্ছে আলু। এখানে প্রায় সাতান্ন প্যাকেট আটান্ন প্যাকেট মতো আলু আছে আমি গুনলাম বস্তা, মানে এক বস্তায় হচ্ছে পঞ্চাশ কেজি করে আলু থাকে, ঠিক আছে? আর এই যে হলুদ বস্তা দেখছেন বন্ধুরা, এই হলুদ বস্তা মানে কিন্তু চন্দ্রমুখী আলু, ঠিক আছে? আমাদের এই জমিটায় হয়েছিল চন্দ্রমুখী আলু। এবং এই পনেরো ষোলো কাঠা মোটামুটি চোদ্দো কাঠা মোটামুটি জায়গা, চোদ্দো কাঠা জায়গায় আলু হয়েছে মোটামুটি সাইজ আলু, এগুলো পুরো রেডি আলু, এগুলো হয়েছে আটান্নটা মতো আলু হয়েছে। আর এখানে কয়েকটা মানে ছোট আলু, কেঁট আলু, যেগুলো বলে আমরা বলি কেঁট আলু চলতি ভাষায়। এখানে দেখছি আমি চার বস্তা কেঁট আলু আছে এবং এক বস্তা এটা কাঠ পিস আলু, মানে যে আলুগুলো দাগি হয় সেই আলুগুলো এখানে আছে। এই দেখুন, তো টোটাল আলু হয়েছে আমাদের এখানে আটান্ন বস্তা সাইজ আলু, আর এইগুলো মিলিয়ে টোটাল পাঁচ বস্তা, মানে টোটাল আলু হয়েছে তেষট্টি বস্তার মতো এই চোদ্দো কাঠা মতো জমিতে, ঠিক আছে? চোদ্দো কাঠা মতোই হবে, পনেরো কাঠা জমি হবে না, কারণ এখানে অনেকটা জায়গা পড়ে আছে। তো চোদ্দো কাঠা জমিতে আটান্ন প্যাকেট বা আটান্ন বস্তা সাইজ আলু মানে কিন্তু বেশ ভালোই আলু হয়েছে বলবো। আর আমাদের এবছর বৃষ্টির জন্য কিন্তু alu chas ক্ষতিগ্রস্ত হয়েছিল, আপনারা সবাই জানেন। এই আলুগুলো সেই বৃষ্টির আগে বসানো, মানে মাস তিনেক আগে কিছুদিন ধরে বৃষ্টি হয়েছিল, আপনারা সবাই জানেন। বৃষ্টিতে অনেকেই ভেবেছিল যে আলু ক্ষতিগ্রস্ত হবে প্রচুর পরিমাণে, হয়েও ছিল, অনেক জমির আলু পচে গিয়েছিল একেবারে বৃষ্টির জলে। কিন্তু আমাদের এই জমিটায় আলুটা সেভাবে পচেনি, জমিটা একটু উঁচু জমি ছিল আর একটু বালি টাইপের মাটি ছিল বলে জমিটা কিন্তু পচেনি, মানে আলুটা পচেনি। আর সেই দিক থেকে দেখতে গেলে বন্ধুরা ফলন কিন্তু এবছর ভালোই হয়েছে। আর এবছরে মোটামুটি এখন জমিতে দাঁড়িয়ে চন্দ্রমুখী আলুর যেটা দাম সেটা হচ্ছে আপনার ওই সাড়ে সাতশো টাকা মতো বস্তা আছে, ঠিক আছে। তো আর জ্যোতি আলু, এটা আমাদের চন্দ্রমুখী আলু দেখালাম, এই জমিটাতে চন্দ্রমুখী আছে। আর জ্যোতি আলুই মোটামুটি ছশো কুড়ি তিরিশ চল্লিশ এরকম মোটামুটি একটা দাম আছে। তো এই দামে বন্ধুরা আলু কিন্তু আমি যে কথাটা বলবো যে আলু মানে আপনার যদি ভাবেন যে আপনি কিছু পরিমাণে লস খেতে পারেন, কারণ দেখুন আলুর দাম কিন্তু কিছুই বলা যায় না, ঠিক আছে। আলুর দাম যেমন কমও হতে পারে, আপনি যদি স্টোরে লোড করেন এই মুহূর্তে, সেক্ষেত্রে আপনার প্রায় ষাট টাকা থেকে পঁয়ষট্টি সত্তর টাকা পর্যন্ত খরচ আছে এই জমিটাকে আলু থেকে আপনার মানে মাঠ থেকে বয়ে নিয়ে গিয়ে স্টোরে লোড করা পর্যন্ত। তো সেখানে প্রায় পঁয়ষট্টি সত্তর টাকা খরচা আপনার হয়ে যাবে, লেবার চার্জ, বস্তা, গাড়ি ভাড়া, হ্যাঁ এইসব ব্যাপার আছে। তো সেই দিক থেকে দেখতে গেলে যদি আপনি এই মাঠ থেকে একেবারে আলুটা বিক্রি করে দেন তাহলে কিন্তু মোটামুটি এবছরের বাজারে যা বাজার আছে আর চাষিদের সেভাবে কিন্তু ক্ষতি হবে না। এবার আপনি যদি বলেন আরও দামের আশায় অনেকে রেখে দেয় যারা বড় চাষি আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করবেন যে আপনি লস কতটা সহ্য করতে পারবেন। কারণ আলু হচ্ছে গোল, একটা কথা বলা হয় যে আলু হচ্ছে গোল, কোন দিকে গড়াবে কেউ কিন্তু বলতে পারে না। আলুর দাম কিন্তু কখনোই ঠিক থাকে না। যখন আলুর দাম মোটামুটি ভালো থাকে সেক্ষেত্রে চাষিদের, আমি তো চাষিদের হয়ে অবশ্যই সাপোর্ট করব, কারণ যেহেতু আমি নিজেও একজন বলতে গেলে চাষির ছেলে, তো সেক্ষেত্রে আলুর দাম যদি ঠিকঠাক থাকে সেই মুহূর্তে চাষিদের হয়ে কিন্তু অনেক সুবিধা হয়। কিন্তু আলু যদি লস হতে শুরু করে, দেখবেন অনেক সময় কিন্তু শোনা যায় এই জিনিসটা যে আলু কিন্তু দাম কম হওয়ার জন্য অনেক এরকম খবরও ঘটেছে। কারণ যদি একটা চাষি প্রচুর পরিমাণে চাষ করে এবং যদি সঠিক দাম না পায়, সেক্ষেত্রে কিন্তু তার যে চাষে খরচ হয়েছে সেই খরচটাও উঠে আসে না। সেক্ষেত্রে কিন্তু তখন দেনার মানে ডুবে যায় পুরো একজন চাষি। সেক্ষেত্রে কিন্তু অনেক চাষি যে এরকম ঘটনা আছে। এবছরের বাজারে হবে যে সেটাই বলছি না, কিন্তু এবছরের বাজারে মোটামুটি বাজার ভালো। এই মুহূর্তে আমার কথা মতো যদি আপনি কিছুটা হলেও আপনার যতটা লস সহ্য করার ক্ষমতা আছে সেই অনুযায়ী আপনি আলু রাখতে পারেন। কারণ এটা বলা যাচ্ছে না যে লাভ হবে কি লাস লস হবে, ঠিক আছে। এখন ধরুন সাড়ে সাতশো টাকা আমি অনার অ্যাভারেজ চন্দ্রমুখীর কথা যদি বলি, তাহলে আপনি হয়তো সেই সাড়ে সাতশো টাকার আলুটা স্টোরে রাখার পর পনেরোশো টাকাও দাম হতে পারে, আবার সেই আলুর দামটা কিন্তু এই সাড়ে সাতশো টাকার অনেক নিচেও চলে যেতে পারে। সো সেক্ষেত্রে আপনার যতটা হজম করার মতো ক্ষমতা আছে সেক্ষেত্রে আপনি ততটা রাখতে পারেন। তারপর অনেকে তো আরও অনেক ব্যক্তিত্ব যারা আরও ভালো বোঝে তারা অনেক ভালো বলতে পারবে। আমার মানে ছোটো মাথায় যেটুকু মনে হয় আমি সেটুকু আপনাদের বললাম। চলুন আরও একটা জমিতে আলু আমাদের আজকে প্যাকেট হচ্ছে, সেটাও দেখে আসি। নিয়ে আসো নিয়ে আসো আলুর ছবিটা, একটা ভিডিও বানাই, ছেড়ে দেবো। হ্যাঁ, শিবকে ভালো করে দেখা যাবে। এই তো তো ফেমাস লোক বলো, বিশাল আওয়াজ হচ্ছিল বলো, যা হেভি আওয়াজ হচ্ছিল।
এই দেখুন বন্ধুরা, এই জমিটাতেও কিন্তু আমাদের আলু খোলা হয়ে গেছে এবং আলুর প্যাকেট চলছে আর কি, বস্তা করা চলছে। প্রতিটা বস্তায় যেমন বললাম যে পঞ্চাশ কেজি করে আলু থাকে এবং মাপা চলছে। দেখুন এখানে একদম মাঠেতেই কাঁটা নিয়ে গিয়ে মাপা চলছে। আর এগুলোও কিন্তু হলুদ বস্তা, তার মানে কিন্তু এটা চন্দ্রমুখী আলু। আর এই যে দেখুন এনারা কিন্তু আলুর বাছ করছেন। এই কাদা থেকে কিন্তু দু রকম বা তিন রকম বাছ হবে এখনই। দেখুন এই আলুটা আমাদের বৃষ্টির আগে এটাও বসানো, কিন্তু এই আলুটায় মানে জমিতে অনেক আলু গাছ পচে গিয়েছিলো আর কি, তার জন্য পরে আবার কিছু আলু দেওয়া হয়েছিলো, তার জন্য কিন্তু সাইজটা আলুর খুব বেশি ভালো হয়নি। কারণ এখানে ছোটো আলুর সাইজটা অনেক দেখা যাচ্ছে। দেখুন এই গাদাটা দেখলে বুঝতে পারবেন যে এখানে প্রচুর ছোটো আলু হয়ে গেছে, তার মানে আলুর বৃদ্ধিটা আর কি খুব ভালো হয়নি এই জমিটায় আর কি।
বন্ধুরা দেখুন এখানে কিন্তু এই জমিগুলোতে এখনও আলু খোলা হয়নি, আর আমাদের ওইখানে এই জমিটা আলু খোলা হয়ে গেছে এবং বাছাও চলছে, আপনাদেরকে দেখালাম। আর একটা জমিতে ওই দেখুন, এই জমিটাতে আমাদের আলু খোলা হয়ে গেছে, এটাও আমাদের জমি। ওই দেখুন আলুর বস্তা করা আছে এবং ওখানে একটা তিরপলের কুঁড়েও দেখা যাচ্ছে, কী জন্য করা আছে বুঝতে পারছেন? দাঁড়ান, তাই দেখুন এটা হচ্ছে একটা দশ কাঠা মতো জমি, আর এটাতেও কিন্তু ছিল চন্দ্রমুখী আলু। হলুদ বস্তা মানেই আমাদের এখানে চন্দ্রমুখী আলু এবং লাল বস্তা মানে হচ্ছে জ্যোতি আলু। আর এখানে দেখুন কুঁড়ে করা হয়েছে, কারণ এখানে রাত্রে পাহারা দেওয়া হচ্ছিলো, বাবা পাহারা দিচ্ছিলো এখান থেকে, কারণ এখানে হচ্ছে আলু চুরি হয়ে যায়। এবারে যেহেতু আলুর মোটামুটি দাম আছে একটু, ওই জন্য কিন্তু আলুর চুরি হয়ে যাওয়ার সম্ভাবনাটাও আছে। আর এইখানে দশ কাঠা জমিতে খুব একটা ভালো আলু হয়নি। এখানে এ দেখুন এখানে মোটামুটি একদম পুরো তিরিশটা আলু হয়েছে, মানে কাঠায় তিনটে করে। ওখানে যেমন দেখালাম যে চোদ্দো কাঠা জমিতে প্রায় ছাপ্পান্নটা সাতান্নটা আলু হয়েছিল, আটান্নটা, এখানে কিন্তু হয়নি, এখানে আলুটা সেরকম ভালো হয়নি। এখানে হয়েছে মোটামুটি ওই তিরিশটা, মানে কাঠায় তিনটে করে। ওখানে চারটে ছাপিয়ে গেছে, আবার এখানে তিনটে, এই হয় আর কি। কিন্তু এই জমিটা মাটিটা ভালো খুবই। আর এখানে দুটো কেঁট আলু আছে আর একটা কাঠপিস আলু আছে। টোটাল মোটামুটি আলু হয়েছে তেত্রিশ বস্তা এই জমিটায়। চুরি হওয়ার জন্য কুঁড়ে করা আছে, দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা এখন কিন্তু প্রায় বেলা সাড়ে বারোটা বাজে, প্রখর রোদ, এখন মোটামুটি গরম ভালোই পড়ে গেছে, কারণ আমি ভালো করে ক্যামেরার দিকে বা ফোনের দিকে চোখ চেয়ে দেখতে পাচ্ছি না। আর তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনি যদি চাষের সঙ্গে যুক্ত থাকেন তাহলে আপনার কি মতামত আলু নিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চলুন আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।